আহ, চলে গেল রে। কি করছিস তুই এটা? ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। আজকের গল্প পিশাচের কবলে। আমি হায়দ্রাবাদে এমবিবিএস করছি। গতকাল ছুটিতে আমরা নিজেদের গ্রামের বাড়িতে এসেছি, মা, বাবা আর ভাই প্রবীণের সাথে। পুজোর ছুটিটা আমি আর আমার ভাই মিলে বাবার কাছে বায়না ধরলাম, বাবা একটা ভূতের গল্প শোনাও না প্লিজ। মা বলে, তুমি অনেক ভূতের গল্প জানো, এ প্লিজ প্লিজ একটু বলো না প্লিজ, এই সন্ধ্যায় দারুণ জমবে, উফ তাতে ভূতের গল্প। প্রবীণ অর্থাৎ আমার ভাই বলল, বাবা মায়ের কথাটা সত্যি প্রমাণ করার দায়িত্ব কিন্তু তোমার। মা বলল, একটু ওদের সঙ্গে গল্প করো না, এখন তো ছুটি, একসঙ্গে তো ওদের পাওয়াই যায় না। তাছাড়া ওই মোবাইল নিয়ে বসে থাকার থেকে তো ভালো যে তোমার সঙ্গে বসে বসে গল্প করবে। বাবা বলল, এই ভর সন্ধ্যায় তোরা যে কি শুরু করলি, ভাবলাম সিধুর সঙ্গে একটু দেখা করতে যাব, কতদিন পর বাড়ি আসলাম। সিধু অর্থাৎ আমার কাকা, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে একটু দেখা করব তা না বলেই বাবা চশমাটা টেবিলে নামিয়ে রাখলেন। মা বলল, প্রেম করার সময় তো কত গল্পই শোনাতে, আর এখন কি হলো? বাবা, নতুন প্রেম করতে গিয়ে কত গল্প, ভালো করে কফি দিচ্ছি, চিনিও দিচ্ছি অল্প। বাবা বলল, এই ভর সন্ধ্যায় তোমাদের কি যে সব শুরু হলো। হ্যাঁ, তবে তোদের মায়ের হাতে একটা কফির জন্য একটা কেন দুটো গল্পতেও রাজি আছি। নে, শুধু মিষ্টিটা চাই একটু কফিতে, হবে নাকি? মা বলল, দেবো বললাম তো, বুড়ো বয়সের ঢং যত, হেয়ালি না করে শুরু করো। আমি বললাম, বাবা গল্পটা শুরু করো না। বাবা বলল, তোদের কাছে আজকে যা বলবো তোরা বলবি গল্প, কিন্তু আমার কাছে সেটা এক ভয়ঙ্কর অভিজ্ঞতা ছাড়া আর কিছুই না। আমি সেই দিনটা ভুলতে চেয়েছি অনেকবার, কিন্তু ভুলতে পারিনি এখনো। আমি বললাম, বাবা কোন দিনটার কথা বলছো? আমার ভাই প্রবীণ বলল, কি কথা বাবা, কোন দিন, কোন ঘটনা? বাবা বলল, আরে বলছি বলছি, এত ব্যস্ত হলে হবে না কিন্তু। আমি প্রবীণের দিকে একটু বিরক্তি হয়েই বললাম, ওহ এত অধৈর্য হলে হবে কি করে? বাবা তুমি তোমার মতন করে বলো। প্রবীণ বলল, ওকে, হ্যান্ডস আপ।
বাবা, তুমি চালিয়ে যেতে পারো। বাবা বলল, তবে শোন, আমি তোর জন্মেরও তেরো বছর আগের কথা বলছি। তোরা যা আমাদের এই গ্রামটা যা দেখছিস, একসময় এখানে বড় বড় বাড়ি, রাস্তাঘাট, দোকান বাজার কিছুই ছিল না। মানে আমাদের এই সুরঙ্গপুর তবে কেমন ছিল? একসময় নদী বইতো, আমাদের বাড়ির পাশে ওই যে শুকিয়ে যাওয়া খালটা দেখছিস, ওটা ছিল সেই নদী। আর ওই নদীর দুই প্রান্তে ছিল শুধু ধুধু মাঠ, আর ওই মাঠেই হয়েছিল সেই ঘটনাটা। তোদের সিধু কাকার কাছে যাচ্ছিলাম তো, এই পুরো ঘটনাটা হয়েছিল আমার আর তোদের সিধু কাকার সঙ্গে। আর তোদের সিধু কাকাই হলো একমাত্র সাক্ষী ওই দিনটার। আর সেই দিনটা ছিল বৃষ্টি বাদলের দিন। গ্রামের ঝিঝি ডাকছে, বাদল মেঘ গর্জে উঠছে গুরু গুরু করে। একটা ছোট বাড়িতে তুলসী তলায় বেড়ার পাশে সিধু দাঁড়িয়ে হাঁক দিচ্ছে। সিধু বলল, প্রকাশদা, ও প্রকাশদা, বাড়িতে আছো? আজ গাবতলার মাঠে হাঁটু জল উঠেছে, ভালো শিং মাগুর মাছ উঠেছে নদীর, যাবে নাকি ধরতে? কিছু সাড়া না পেয়ে আবার তখন বলল, প্রকাশদা, ও প্রকাশদা। আমি দু মিনিটের মধ্যে সরাসরি ঘর থেকে বেরোলাম, ছোট তিন কাঠি জাল আর গামলা নিয়ে। বেরিয়ে এসেই বারান্দায় দাঁড়ালাম। এটা আবার জিজ্ঞেস করছিস কেন রে সিধু, যাবো কি না? আরে কতদিন শিং মাছ খাইনি, চ চ চ, ঝপাঝপ খপাখপ। ঘরের ভেতর থেকে আমার মা অনুপমা দেবী বেরিয়ে আসলেন। তিনি একটু বিরক্তি প্রকাশ করেই বললেন, কিরে সিধু, এই বৃষ্টি বাদল দিনে লণ্ঠন হাতে নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েছিস? তোরা এই ভোর সন্ধ্যায় জাল হাতে ওই গাবতলার মাঠে যাবি? জানিস তো ওই জায়গাটায় দিনের বেলায় চাষিরা কাজ করতে ভয় পায়, আর ওখানেই তো আছে সেই অভিশপ্ত পুকুর, আর তোরা যাবি এই রাতে? কি বলছিস রে? সিধু বলল, সেই জন্যই তো জেঠি, ওখানে প্রচুর মাছ, আমি বিকালেই দেখে আসলাম, পরিষ্কার জলে ঘুরে বেড়াচ্ছে। মা সিধুকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমি থামিয়ে দিয়ে বললাম, মা তুমি কী সব নিয়ে যে ভাবো, ওসব কিছুই হয় না, ওইসব আমি তো বিশ্বাসই করি না, আর তোমার ছেলেকে তো তুমি চেনো। মা বললেন, হ্যাঁ আমি তোকে চিনি, তোর মাছ ধরার লোভও আমি জানি, তুই গিয়েই ছাড়বি, তবে আমার একটা কথা শুধু রাখ। আমি বললাম, কি কথা মা? মা বললেন, আমার কোমরের তারা মায়ের ফুলের তাবিজ, এটা শুধু কাছে রাখ, মা রক্ষা করবে তোকে। এই বলে মা মাজার তাবিজটা খুলে আমার হাতে দিয়ে দিলেন। আমি এইসবে বিশ্বাস করি না সেটা তো জানো মা, তবে এটা পড়লে যদি যেতে দাও তবে দাও, আমি পড়ে নিচ্ছি। আমি তাবিজটা গলায় জড়িয়ে নিলাম। এই বলে দুজনে লণ্ঠন হাতে বেরিয়ে গেলাম। নির্জন নদীর ধারে সন্ধ্যার রাস্তা, দূরে কোথাও একটা শিয়াল ডেকে উঠল, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, গ্রামের রাস্তায় দুটো লোক হেঁটে যাচ্ছে।
দুইজন এসে পৌঁছালো ধানের জমির মাঠে। ওরা দেখতে পেল সামনে মাঠের জল, মাছ খাবি খাচ্ছে মাঝে মধ্যে। সিধু ফিসফিস করে বলল, দেখছো প্রকাশদা, কি বলেছিলাম? আমি বললাম, সেটাই তো দেখছি, চল কথা না বাড়িয়ে কাজে লেগে পড়া যাক। এইবার দুজনেই হাতে লণ্ঠন নিয়ে মাছ ধরতে লাগলাম। সিধু বলল, উফ, খপা খপ হচ্ছে দাদা, ফটাফট ধরবো, কাল সকালে মাকে বলবো জমিয়ে রান্না করতে। আমি বললাম, বাজে কথা না বলে জালটা ধর ঠিক করে। সিধু বলল, হ্যাঁ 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 তাই ধরছি। মাছ ধরা শুরু হলো। সিধু বলল, ছি, এ একটা কোথা থেকে যেন বাজে মরা পচা গন্ধ আসছে, তাই না? আমি বললাম, তুই পেছন থেকে হাওয়া ছেড়ে ধামা চাপা দিচ্ছিস, কি খেয়েছিস আজ দুপুরে? হ্যাঁ, শুটকি মাছ, তাই না? সিধু বলে উঠল, না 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 দাদা, আমি কিছু করিনি। ঠিক সেই মুহূর্তে আমাদের সামনে অন্ধকারে একটা কাকতাড়ুয়া দেখতে পেলাম, যার শরীরে একটা নোংরা জামা ঝুলছে, ভেতরে হাড় দেখা যায়। কাকতাড়ুয়াটার মুখে যেন কালো জমাট রক্ত লেগে আছে এবং চোখটা নীলাভ, মনে হচ্ছে যেন ছলনার সঙ্গে হাসছে। সিধু একটু আঁতকে উঠেই বলল, দাদা, এটা কোথা থেকে আসলো? আমি একটু ভয় পেয়েই বললাম, সত্যি তো, এটা কোথা থেকে আসলো? একটু আগে তো দেখিনি, হয়তো লক্ষ্য করিনি। শোন, তুই তুই চাপ নিস না, মাঠে কাকতাড়ুয়া থাকতেই পারে। সিধু বলে উঠল, তা হতে পারে, কিন্তু ও ও ওকে দেখে কেমন যেন মায়া হচ্ছে, ওর চোখটা থেকে চোখ সরাতে পারছি না। এতক্ষণ কাকতাড়ুয়ার বশে চলে এসেছে সিধু, হাত থেকে জাল সে ফেলে দেয়। আমি বললাম, কই আমার তো এমন হয়নি, কি কি উল্টোপাল্টা বলছিস? হঠাৎ সিধু দিক বিদিক না দেখে জলের মধ্যে দিয়ে ছুটতে শুরু করলো। আমি জোরে হাঁক দিয়ে বললাম, কিরে কোথায় দৌড় লাগালি? আমি সিধুর পেছন পেছন ছোটা শুরু করে দিলাম। এই সবের মধ্যে হ্যারিকেনটা জলে পড়ে যায়। আমি সিধুকে অন্ধকারে লক্ষ্য করে দৌড়াতে লাগলাম। একে জল কাদার মধ্যে দৌড়ানোর শব্দ আর তাতে মাঝে মাঝে শিয়ালের আর্তনাদ। আমরা দৌড়তে দৌড়তে এসে পড়লাম একটা পুকুরের ধারে। হঠাৎ সিধু থেমে যায়। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, এভাবে এভাবে দৌড়ে কোথায় আসলি? কি কিছুই তো বুঝতে পারছি না সিধু, কি কি কারণে দৌড়াতে শুরু করলি? এ কি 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 হলো হঠাৎ করে তোর? সিধু বলল, খেয়ে দৌড়াচ্ছে। হ্যাঁ, আর কে সিধু? আমি? হ্যাঁ, আমি সিধু নই। আমি একটু ভয়ের সাথে বললাম, কিরে এইভাবে কথা বলছিস কেন? আমি ভালো করে দেখলাম সিধুর গায়ের রং ফ্যাকাশে নীল হয়ে গেছে। সিধু একটু ভুতুড়ে ভয়ানক কণ্ঠস্বরেই বলে উঠল, আজ অনেক দিন পর আবার রক্তের স্বাদ পাবো। তোরা মাছ খাবি না? তোরা তোরা মাছ খা আমার পুকুরে, আর আমি তোদের খাই। জ্যোৎস্নার আলোয় আমি একবার ভালো করে পুকুরের দিকে তাকিয়ে দেখলাম। দেখি একটা ভয়ানক দৃশ্য। গোটা পুকুরের পাড়ে জল নেই, রক্তের মতো লাল আভাময় আলো এবং তার মধ্যে অনেক মরার শরীর ভেসে উঠেছে। সিধু ভুতুড়ে ভয়ানক গলায় বলল, কি দেখছিস, মাছ? আরে মূর্খ, ওগুলো আমার খাবার, রক্ত। আমি এই পুকুরে ডুবে মরেছি, আজ তোদেরকেও মারবো। আমি সিধুর দিকে ঘুরে তাকাতেই দেখলাম সিধু আমাকে গলায় কামড় মারতে প্রায় চলে এসেছে। ঠিক এমন সময় আমার গলার তাবিজটা দেখে সিধু ভুতুরে গলায় আর্তনাদ করে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিধু এক সেকেন্ডের মধ্যে ওই রক্ত পুকুরে ঝাঁপ দিল। ভুতুরে ভয়ানক কণ্ঠস্বরে সে বলল, ওটা ওটা গলা থেকে ফেলে দে হারামজাদা, ফেলে দে, ফেলে দে ওটা। এবার সে গোঙাতে লাগলো এবং একটা মৃতদেহকে কোলে তুলে তার গলার রক্ত খেতে লাগলো। সঙ্গে বইতে লাগলো ঝোড়ো হাওয়া, আর চারিদিক থেকে বিভিন্ন রকমের শব্দ আসতে লাগলো। ভয়ে সংকটে আমার অবস্থা খুব খারাপ। বারবার ঢোক গিলছি, গা দিয়ে আমার ঘাম ঝরছে অনবরত। নিজের চোখে না দেখলে সেটা বিশ্বাসই করা যাচ্ছে না। কি করব সেটাই বুঝতে পারছি না। কেন যে মায়ের কথা না শুনে এখানে আসলাম, বারে বারে সেই অনুশোচনা হতে লাগলো। আর এরই মধ্যে মায়ের গলার শব্দ ভেসে এসে যেন বলছিল, জানিস তো ওই জায়গাটায় দিনের বেলায় চাষিরা কাজ করতে ভয় পায়, আর ওখানেই তো আছে সেই অভিশপ্ত পুকুর, আর তোরা যাবি এই রাত্রে? তোরা ওই জায়গায় এখানে যাবি? এই যেন বারে বারে আমার কানে ভেসে আসতে লাগলো। আমি মনে মনে ভাবছি, কেন যে মায়ের কথা শুনলাম না। উফ, আর সিধুর আজ কি অবস্থা হলো! কি করব আমি? কাকে ডাকবো? হে ঈশ্বর, রক্ষা করো, আমাকে বাঁচাও এই পিশাচিনীর থেকে। গলার ঘাম মুছতে মুছতে আমার হঠাৎ মায়ের তাবিজটা নজরে এলো। আমার মনে পড়ল কেন এই পিশাচটা আমাকে বশ মানাতে পারেনি, কেন সে শুধু সিধুকেই বশ মানিয়েছে। আমি মনে মনে বললাম, এটাই একমাত্র উপায়, মাই পারে একমাত্র আমাদের এই জঘন্য পিশাচের কবল থেকে বাঁচাতে। আমার মধ্যে যেন একটা দেবী শক্তির ঝিলিক খেয়ে গেল। আমি একটু সাহস সংগ্রহ করে চিৎকার করে বললাম, আমরা কি ক্ষতি করেছি তোর? আমার বন্ধুকে কি করলি তুই? সিধুকে ছেড়ে দে পিশাচিনী, নইলে আজ তোকে এই তাবিজ দিয়ে জ্বালিয়ে দেব। আমার সঙ্গে সর্বরক্ষাকারী মা আছে। এই কথা বলে আমি পুকুরে তাবিজটা ছোঁয়াতে গেলাম। সিধু আতকে উঠে আর্তনাদ করে উঠল, আহ আহ, জ্বলে গেল, জ্বলে গেল রে, কি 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 করছিস তুই এটা? ছেড়ে দে, ছেড়ে দে। আমি সাহস ফিরে পেয়ে বললাম, আমার ভাইটাকে ছেড়ে দে, আর না হলে এই দেখ তোর কি করি আমি পিশাচিনী। এই কথা বলে আমি পুকুরে আবার তাবিজটা ছোঁয়াতে গেলাম। সিধু বলে উঠল, দাঁড়া দাঁড়া, আমি ওকে ছেড়ে দিচ্ছি, কিন্তু তুই এই বেলা বেঁচে গেলি, একদিন আমারও সুযোগ আসবে, সেই তোর রক্তেই আমি স্নান করব। ভয়ঙ্কর ভুতুড়ে গলায় তারপর অট্টহাসি চারিদিকে ভেসে উঠল। দেখা গেল সিধু রক্তে মাখা পুকুর থেকে উঠে আসলো আর পাড়ে এসে ধোপ করে মাটির ওপর লুটিয়ে পড়ল। আরও দেখা গেল পুকুরটা যেন লাল রক্তমাখা আলো আস্তে আস্তে জ্যোৎস্নায় নীল জলের রং নিল। হাওয়া বন্ধ হলো। আমি একদম দেরি না করে সিধুকে কাঁধে তুলে নিয়েই লাগালাম ছুট। আমি দিক দিশা বুঝতে না পেরে জল কাদার মধ্যেই ছুটতে লাগলাম। দূরে দেখতে পেলাম একটা হলুদ বাল্বের আলো। গ্রামের রাত, জলের মধ্যে দৌড়ানোর শব্দ। আমি আলো লক্ষ্য করেই পৌঁছাই একটা বাইরের বারান্দায়। দেখি সিধু গোঙাচ্ছে। বুঝতে পারলাম সিধুর জ্ঞান ফিরেছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমি সিধুকে নামিয়ে রাখলাম এবং নিজেও পাশে শুয়ে পড়লাম। কিছুক্ষণ বাদে জ্ঞানহীন হয়ে পড়লাম। জ্ঞান ফিরতেই দেখি বাড়ির চারিদিকে কিছু গ্রামের লোক দাঁড়িয়ে। সকালে পাখির ডাক, সঙ্গে কিছু লোকজনের হইচই। কী হলো কী হলো, আরে দেখি দেখি দেখি। আস্তে আস্তে আমি চোখ খুলে দেখলাম যে মা আমার মাথায় জলপট্টি দিচ্ছে এবং বলছেন, কি মরতে যে তোদের আমি যেতে দিলাম, কত বললাম জায়গাটা অভিশপ্ত, কি জ্বর এসেছে তোর। মা, সিধু কই? আমি বললাম।
মা হাত দিয়ে দেখালো, বারান্দায় চাদর মুড়ি দিয়ে বসে সিধু এখনও কাঁপছে, আর পাশে বসে সিধুর মা বলছে, আর মাছ খাবি? আমি জোর করেই উঠে বসলাম। মা কাঁদো স্বরে বললেন, আরে উঠছিস কেন? তোকে ভোরবেলায় সুধীরদা দেখতে পায়, বাড়ির উঠোনে দুইজন আছিস। আমি তোর বড় কাকা সবাই রাতে কত খোঁজাখুঁজি করেছি। যখন সবাই জানলো যে তুই গাবতলার মাঠে গিয়েছিস তখন কেউ ভয়ে আসেনি। আমি আর সিধুর মা সারা রাত বারান্দায় বসে কেঁদেছি। সকালে বাড়ির উঠোনে তোদের নিয়ে হাজির করে সুধীরদা, বলে জ্ঞান হারিয়েছিস শুধু, আমাদের দেহে যেন জীবন আসে এ কথা শুনে। মা চিৎকার করে, তুই কথা দে, আর কোনোদিন মাছ ধরার কথাও মুখে তুলবি না, কথা দে। আমি তাবিজটা হাতে নিয়ে বললাম, আমি আর যাব না মা, আর কালকের রাতও কখনো ভুলব না। ঘরের মধ্যে আমরা সবাই চুপচাপ। আমি ভয়ার্ত গলাতেই বললাম, বাবা তাকে কি আর কখনো দেখেছো নাকি? বাবা বললেন, না, আমি আর কখনো ওইদিকে যাইনি। নিজের হাতে বেঁধে রাখা তাবিজটা আমাকে দেখালো। দেখলাম মা কালীর মুখটা ফুটে উঠেছে।
আজকের মতন জাদুঘরের গল্প এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট শুক্রবার নতুন একটি রোমাঞ্চকর গল্পের সাথে। গল্প নিজেও শুনুন এবং বন্ধুদেরকেও শুনতে সাহায্য করুন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, শুভরাত্রি।